আপনি কি আপনার মেয়েকে উচ্চশিক্ষায় শিক্ষিত করতে চান? এই মুহূর্তে আমরা উপস্থিত মধ্যমগ্রাম থানার অন্তর্গত বাগবেড়িয়া গ্রামে হালিমাতুস সাদিয়া গার্লস ইনস্টিটিউটে। চলুন সেখানের পরিষেবা পরিবেশ আপনাদেরকে দেখাবো।
ভর্তি চলিতেছে হালিমাতুস সাদিয়া গার্লস ইনস্টিটিউট, ইসলামিক ও আধুনিক শিক্ষার সমন্বয়ে কন্যা শিক্ষার নতুন দিগন্ত। বাগবেড়িয়া, থানা মধ্যমগ্রাম, জেলা উত্তর 24 পরগনা। অল ইন্ডিয়া সুন্নাত অল জামায়াতের উদ্যোগে প্রতিষ্ঠিত মুহাব্বাতুন নিসা স্মৃতির হালিমাতুস সাদিয়া গার্লস ইনস্টিটিউট গত 3 বছর ধরে হয়ে উঠেছে শিক্ষার এক বিশ্বস্ত ঠিকানা। এখানে বর্তমানে পঞ্চম, ষষ্ঠ ও সপ্তম শ্রেণীতে 84 জন ছাত্রী নিষ্ঠার সঙ্গে পাঠ গ্রহণ করছে অভিজ্ঞ, যোগ্য ও আদর্শ শিক্ষক শিক্ষিকার তত্ত্বাবধানে। এই প্রতিষ্ঠানের মূল লক্ষ্য এক প্রজন্ম গড়ে তোলা, যারা হবে ইমানদার, শিক্ষিত, শালীন, আত্মনির্ভরশীল এবং নৈতিকতায় সমৃদ্ধ। যে বিশেষ পাঠ্য কারিকুলাম এই প্রতিষ্ঠানকে আলাদা করে তোলে: ইসলামিক শিক্ষা, কুরআন, হাদিস, ফিকহ, আরবি সাহিত্য এবং একই সাথে আধুনিক শিক্ষা, বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ইতিহাস, ভূগোল। সম্পূর্ণ ইসলামিক শৈলী ও পরিপূর্ণ নিরাপত্তা ব্যবস্থায় পরিচালিত এই আবাসিক ক্যাম্পাসে ছাত্রীদের থাকা, খাওয়া, পড়াশোনা সবকিছুই আলাদা, পরিচ্ছন্ন ও সুশৃঙ্খল পরিবেশে অনুষ্ঠিত হয়। ভবিষ্যৎ গঠনে বিশেষ উদ্যোগসমূহ।
অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাত পরিচালিত বারাসাত 2 নম্বর ব্লকের অন্তর্গত বাগবেড়িয়া গ্রামে অবস্থিত আম্মাজান মোহাব্বাতুন নিসা রহমতুল্লাহ আলাইহা স্মৃতি হালিমাতুস সাদিয়া গার্লস ইনস্টিটিউট তার ভিত্তি স্থাপন হয়েছিল। আলহামদুলিল্লাহ 2023-এর 18ই ফেব্রুয়ারি থেকে পঠন পাঠন শুরু হয়েছে আলহামদুলিল্লাহ। তো বর্তমান 23, 24 এবং 25 সেশনে 3 বছরের তিনটি ক্লাস 5, 6 এবং 7, এই তিনটি ক্লাসের 84 জন বাচ্চাদেরকে নিয়ে আমরা খুব সুন্দরভাবে সুনামের সঙ্গে আপনারা জানেন 3 বছর মাদ্রাসা পরিচালিত হয়ে আসছে। আপনারা সকলেই জানেন যে আমাদের মাদ্রাসার পরিবেশ উন্নত এবং শান্ত, নিরিবিলি এবং সৃজনশীল পরিবেশ এবং সম্পূর্ণরূপে আমাদের মাদ্রাসা ইসলামিক শিক্ষার সাথে সাথে মিশনারি পদ্ধতিতে আধুনিকভাবেই আমরা বাচ্চাদেরকে শিক্ষাদান করার চেষ্টা করি।
স্পোকেন ইংলিশ, স্পোকেন আরবি, কেরিয়ার কাউন্সেলিং, কম্পিউটার এডুকেশন, কর্মমুখী বিভিন্ন প্রশিক্ষণ। শিক্ষা শুধু বইয়ের মধ্যেই সীমাবদ্ধ নয়, এখানে প্রতিটি ছাত্রীকে গড়ে তোলা হয় জীবনমুখী দক্ষতা ও চারিত্রিক উৎকর্ষের মাধ্যমে।
অত্যন্ত যত্ন সহকারে শিক্ষক শিক্ষিকারা বাচ্চাদেরকে পাঠদান করে থাকে। সকাল, সন্ধ্যা এবং দুপুরে বাচ্চাদের আহারের মানসম্মত খাবারের ব্যবস্থা রয়েছে।
সম্পূর্ণরূপে বিল্ডিংটি সিসি ক্যামেরার আওতায় রয়েছে এবং সঙ্গে আমাদের প্রতি মাসে বাচ্চাদের গার্জেনদেরকে নিয়ে বাচ্চাদের পড়াশোনার মূল্যায়ন এবং অভিভাবক মিটিং আমরা করে থাকি। পড়াশোনার সাথে সাথে বাচ্চাদের ক্যারিয়ার তৈরির লক্ষ্যে আমরা বাচ্চাদেরকে স্পোকেন ইংলিশ, স্পোকেন অ্যারাবিক এবং কম্পিউটার সঙ্গে আগামী দিনে বিভিন্ন আরও কর্মমুখী প্রশিক্ষণ আমরা করতে আমরা বদ্ধপরিকর। তো এই হালিমাতুস সাদিয়া গার্লস ইনস্টিটিউটে আপনার বাচ্চাকে ভর্তি করার যাদের ইচ্ছা রয়েছে, আপনারা মনে রাখবেন বিশেষ কিছু তারিখ আপনাদেরকে নোট করতে হবে। আমাদের আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে আগামী 13ই ডিসেম্বর শনিবার পর্যন্ত আমাদের আবেদন প্রক্রিয়া চালু থাকবে। এরপরে কোনো রকম হালিমাতুস সাদিয়া গার্লস ইনস্টিটিউটে ভর্তির জন্য কোনো রকম আবেদন গ্রহণ করা হবে না। মনে রাখবেন 13ই ডিসেম্বর শনিবার পর্যন্ত আমাদের বাচ্চাদের ভর্তির প্রক্রিয়া অনলাইনে বোর্ড অফ ইসলামিক এডুকেশনের যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটে আপনাদেরকে অনলাইন ফর্ম ফিল আপ করতে হবে এবং তার সাথে সাথে সেখান থেকে আপনাদেরকে অ্যাডমিশান ফর্ম, অ্যাডমিট কার্ড এবং পেমেন্ট রিসিপ্ট এই তিনটি কপি প্রিন্ট আউট করে 14ই ডিসেম্বর অ্যাডমিশান টেস্ট পরীক্ষার দিন আপনাদেরকে হালিমাতুস সাদিয়া গার্লস ইনস্টিটিউটে আপনাদেরকে আসতে হবে এবং সেখানে পরীক্ষা দেওয়ার পরে আগামী 21শে ডিসেম্বর রবিবার বেলা 12টায় ওয়েবসাইটের মাধ্যমে আমাদের রেজাল্ট প্রকাশ হবে, ফলাফল প্রকাশ করা হবে এবং তারপরে 24 এবং 25শে ডিসেম্বর অর্থাৎ বুধবার এবং বৃহস্পতিবার বাচ্চাদের ভর্তি, নতুন যে বাচ্চাগুলো ভর্তি হবে তাদের ভর্তির প্রক্রিয়া শুরু হবে ইনশাল্লাহ।